নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মকর রাশির জাতক জাতিকারা 2025 সালের শুরু থেকেই আপনি আপনার জীবনে অনেক কিছুই শিখেছেন, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। অনেক গ্রহের গোচরও দেখেছেন, কিন্তু একটা গ্রহ ছিল যে বছরের শুরু থেকে একদম ভালো অবস্থানে ছিলই না, আর সেই গ্রহ আর কেউ নয়, মঙ্গল। বছরের শুরু থেকেই মঙ্গল মিথুন রাশি, তারপর কর্কট রাশি, তারপর অষ্টমভাবে সিংহ রাশি, তারপর শত্রু রাশি বুধের রাশি কন্যা, এরপর আবার শত্রুর রাশি শুক্রের রাশি অর্থাৎ তুলা রাশিতে ছিল। অর্থাৎ 2025 সালের শুরু থেকেই আপনি যত খরচ করেছেন তার অর্ধেকও কিন্তু ইনকাম হয়নি আপনার। তারপর কি হলো, আপনি একটু লোন বা ঋণ এসবের মধ্যে কিন্তু জড়িয়ে পড়লেন। দেখানোর নেশায় বা অহংকারে বলুন, নিজের ক্ষমতার চেয়ে বেশি খরচ করে ফেললেন। এছাড়াও পরিবারের লোকজন, অফিসিয়াল বা আনঅফিসিয়াল, বা আপনার বিবাহিত জীবন বা অন্য যে কোনো সম্পর্ক, সব জায়গাতেই আপনার একটু গোলমাল, একটু অশান্তি চলছিলই। সবচেয়ে বড় সমস্যা ছিল যে আপনি কিন্তু মাথার ঘাম পায়ে ফেলেও এতটা ইনকাম করে উঠতেই পারছিলেন না যতটা খরচা করে ফেলছিলেন। এটা কিন্তু একবারে সত্যি কথা, আপনি মিলিয়ে দেখুন। কিন্তু এখন গোচরে এক বড় পরিবর্তন ঘটছে। পরিবর্তনটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকারা 2026 সালের আগে এক বিশাল ঘটনা ঘটবে। মঙ্গল, যিনি আপনার জন্মকুণ্ডলিতে আয় ভাব অর্থাৎ একাদশ ভাব এবং সুখ ভাব অর্থাৎ চতুর্থ ভাব, এটারই অধিপতি, মানে আপনার জীবনের ইচ্ছা বা আভ্যন্তরীণ সুখের কারক এই মঙ্গল 27শে অক্টোবর বিকাল 3:30 থেকে 7ই ডিসেম্বর 2025 পর্যন্ত নিজের শত্রু রাশি তুলা ছেড়ে নিজের প্রিয় রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। যেইমাত্র তিনি প্রবেশ করবেন, প্রায় হয়তো হয়েই গেছে, আপনি এমন পরিবর্তন দেখতে পাবেন যে আমাকে বলার দরকার পড়বে না, আপনি নিজেই সেটা বুঝতে পারবেন। একটা কথা নিশ্চিতভাবে বলে দিচ্ছি, চারিদিক থেকেই টাকা আসবে। আর টাকা এলে আপনি পরের 45 দিন কী করবেন সেই বিস্তারিত ভিডিওই আজকে বলবো, সেটাই আলোচনা করব। বন্ধুরা, আজকের এই আলোচনাটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এবার দেখুন কি হবে।
যেইমাত্র মঙ্গল বৃশ্চিক রাশিতে আসবেন, অর্থাৎ প্রবেশ করে গেছেন, তখন আপনি নতুন কাজের শুরু প্রায় 1.5 থেকে 2 মাস আগেই যেটা করে ফেলেছিলেন, কিন্তু আপনি লঞ্চ করতে পারছিলেন, ইনকাম আপনার জেনারেট হচ্ছিল না। এখন মঙ্গল আয়ভাবে এলেই আপনার ইনকাম কিন্তু অটোমেটিক শুরু হয়ে যাবে। যারা নতুন চাকরি শুরু করেছেন বা নতুন ব্যবসা শুরু করেছেন কিন্তু কনফিডেন্স হারিয়ে ফেলেছিলেন, এখন তাদের ইনকাম কিন্তু খুব ভালো হবে। যারা আগে থেকেই চাকরিতে আছেন তাদের বেতন বৃদ্ধি হবে, কারণ মঙ্গল ধনভাবকে দেখছেন, আয় ভাবকে দেখছেন, পঞ্চম ভাবকেও দেখছেন। যাদের স্যালারি একদম বন্ধ ছিল এবার কিন্তু স্যালারি পেয়ে যাবেন। যাদের বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের কাজে টাকা পয়সা আটকে গেছিল তারা কিন্তু সেই টাকা এবার বের করে আনতে পারবেন। যারা লটারি, সাট্টা বা ক্রিপ্টোকারেন্সি বলুন এইসবের মধ্যে বা আপনার শেয়ার মার্কেটের মধ্যে জড়িয়ে আছেন, টাকা বিনিয়োগ করেছিলেন, তাদের কিন্তু এবার প্রচুর ইনকাম হবে। কারণ মঙ্গল কিন্তু সরাসরি টেকনোলজিকে সমর্থন করে। যারা টেকনোলজির সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু ইনকাম খুব ভালো বাড়বে। শুধু টেকনোলজিই নয়, যারা মেডিকেল লাইনে আছেন, রাজনৈতিক লাইনে আছেন, প্রশাসনিক ক্ষেত্রে আছেন, প্রপার্টি লাইনে আছেন, কেমিক্যাল বলুন, ইট বালি বলুন, জুডিশিয়াল বলুন বা ডাক্তার বলুন, সবার জন্য কিন্তু খুব ভালো সময়, শুভ সময় একদম। এছাড়াও আজকালকার দিনে দুটো ক্ষেত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এআই আর কনসালটেন্সি বা বলতে পারেন সরকারি এজেন্সি সংক্রান্ত কাজ। এদিক থেকেই কিন্তু প্রচুর ইনকাম হবে। মঙ্গল ধনভাব এবং পঞ্চম ভাব দুটোকেই দেখছে। আর মঙ্গল অবৈধ অর্থের কারকও বটে। যার মঙ্গল শক্তিশালী সে এমন জায়গায় প্রবেশ করবে যেখানে অবৈধ অর্থের চলাচল আছে, মানে অর্থের ইনকাম খুব প্রভাব পড়বে আপনার, খুবই ভালোভাবে আসবে। অর্থাৎ যদি আমি পাতি বাংলায় বলি, যারা দু নম্বরই কাজ করে মকর রাশির লোকেরা, তাদের কিন্তু টাকার বর্ষা হবে, পুরো টাকার ভরিয়ে দেবে। তবে শর্ত আমি এখনও বলে রাখি, পরিশ্রম করুন, কারণ কাজ না করলে, কর্ম না করলে কিছুই হবে না। দেখুন, যেইমাত্রই মঙ্গল আয়ভাবে এসেছে তখন আপনি কিন্তু আবার বিদেশ ভ্রমণের জায়গায় মানে আপনার খুব ভালো একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে। দাম্পত্য জীবনে আপনাদের যে মতবিরোধ ছিল সেগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে, অর্থাৎ বোঝাপড়া বাড়বে আপনাদের মধ্যে। যারা জীবনসঙ্গীর সঙ্গে দূরত্ব বাড়িয়ে ফেলেছিলেন, মানে রাগে সম্পর্ক ভেঙে ফেলেছিলেন, সেই সম্পর্কও ঠিক হয়ে যাবে।
লং টাইম যদি আপনি ইনভেস্টমেন্ট করেন লং টার্মের জন্য, তাহলে আপনার ইনভেস্টমেন্ট কিন্তু খুব ভালো হবে। সবচেয়ে বড় কথা কি জানেন, আপনার টাকা আসতে শুরু হলে টাকা যেই আসবে আপনার কিন্তু লোন মুক্তিও আসবে। যারা সুদের টাকা নিয়েছিলেন বা আপনাকে টাকার জন্য কষ্ট দিচ্ছিল এই সুদের জন্য, এখন কিন্তু তাদের মুখের ওপর টাকা আপনি ফিরিয়ে মারতে পারবেন। আপনার নেটওয়ার্কিং অত্যন্ত শক্তিশালী হবে। যাদের সঙ্গে আগে যোগাযোগ ছিল না, এখন থেকে আপনার সংযোগ বাড়বে, জনপ্রিয়তা বাড়বে, আপনার সম্পর্ক অনেক গুণ যে আপনার মধ্যে আছে সেগুলো কিন্তু লোকের সামনে উঠে আসবে। যাদের বোনাস আটকে ছিল বা বলতে পারেন পৈতৃক সম্পত্তি আটকে ছিল বা বাবার সাহায্য পাচ্ছিলেন না, এবার কিন্তু সব কিছু পেতে শুরু করবেন। আপনি বুঝে গেছেন যে গত 6 মাসে কেমন করে ডুবতে ডুবতে আপনি বেঁচে ফিরেছেন। আপনি এবার ভুল সঙ্গ ত্যাগ করবেন, কারণ মঙ্গল এখন আপনাকে ফ্রড বা ধোঁকাবাজদের জাল থেকে মুক্ত করেছে। যারা নিজের মাতৃভূমি থেকে দূরে ছিলেন তারা কিন্তু আবার ফিরে আসতে পারবেন, আবার আগের সেই মান সম্মান মর্যাদা ফিরে পাবেন। এমন সময় আসছে যে কেউ আপনার সঙ্গে কিন্তু প্রতিযোগিতা করতে চাইলে সে কিন্তু পারবে না, টাকায় নয় বুদ্ধিতেও নয় পারবে না। 7ই ডিসেম্বর পর্যন্ত এই সময়টা আপনার জন্য সোনালি সময়। রাজনীতিতে আপনার দখল কিন্তু শক্তিশালী হবে। চতুর্থভাবে মঙ্গল আয়ভাবে যাচ্ছে, ফলে বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। যদিও এটা রুচক যোগ নয়, কিন্তু রুচক যোগের থেকে কমও নয়, কারণ রাহুর প্রভাব মঙ্গল কিন্তু শেষ করে দিচ্ছে। আপনার সেভিংস বাড়বে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়তে থাকবে। এবার যার সঙ্গে আপনি বিয়ে করতে চাইছিলেন সেটা এবার কিন্তু সম্পন্ন করতে পারবেন, আপনার তার সঙ্গেই বিয়ে হবে। যারা প্রেম করছিলেন তারা কিন্তু আবার পুরনো ভালোবাসা ফিরে পাবেন। আপনার স্বাস্থ্য উন্নতি হবে, সন্তান লাভের সম্ভাবনা আছে, শিক্ষা এবং চাকরিতে কিন্তু সাফল্য পাবেনই পাবেন। আপনার মায়ের স্বাস্থ্য কিন্তু এবার ঠিক হবে। লাভ টু ম্যারেজ একটা যোগ তৈরি হবে, মানে যদি আপনি ভালোবেসে থাকেন দেখবেন আপনার বিয়ের সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। সব দিক থেকে আপনাকে হয়তো বিয়ের জন্য জোরও করা হতে পারে। ভুল সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন। যিনি বিরক্ত করছিলেন তাকে সরাসরি আপনি বলবেন, ভাই এবার সরে যাও, আমার লাইফে আর তোমার দরকার নেই। স্বাস্থ্য সমস্যা ধীরে ধীরে কিন্তু মঙ্গল দূর করছে। বন্ধুরা, তাও এবার বলে রাখি কি উপায় করবেন যাতে এর ফলাফল আরেকটু ভালো পেতে পারেন আপনার জীবনে। দুটো সহজ উপায় বলছি। প্রতিদিন অবশ্যই শিবচল্লিশার পাঠ করুন, আর প্রতিদিন সকালে অবশ্যই হনুমানজির চরণে চন্দন লাগিয়ে একটা ঘিয়ের প্রদীপ জ্বালান, খুব ভালো ফল পাবেন। আর অবশ্যই 51 বার হোক বা 108 বার হোক ওম হনুমতে নমঃ মন্ত্রটি জপ করতে থাকুন।
দেখবেন মকর রাশির বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনার জীবন পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। প্রিয় মকর রাশির জাতক জাতিকারা, মঙ্গল এই বছরের শেষ প্রান্তে এসে নিজের রাশিতে প্রবেশ করেছে। এর প্রভাব আমি কিন্তু একদম স্পষ্ট করে আপনাদের বলে দিলাম। আশা করি আমার দেয়া আজকের এই তথ্যে আপনারা সন্তুষ্ট হয়েছেন, আপনারা উপকৃত হয়েছেন। বন্ধুরা, ভালো লেগে থাকলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর চেষ্টা করবেন নিজের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিতে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।